৫,০৮,৭১০ জন শিক্ষার্থী ফেল। এই খবরটা আজকে বলা যায় চটকদার নিউজ এবং সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় এটা নিয়ে আলোচনা হচ্ছে যে তারা ফেল করেছে। আসলেই কি তারা ফেল করেছে? আমি এখন পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এডুকেশন সাইকোলজি নিয়ে। আমার কাছে মনে হচ্ছে আসলেই এই শব্দটা এখানে ব্যবহার করা আদৌ ঠিক হচ্ছে কি না, এটা নিয়ে আমার মধ্যে কনফিউশন আছে এবং সেই বিষয়টাই আমি এখন একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে যে আমরা শিখেছি টেস্ট হয় দুই ধরনের, অর্থাৎ যে প্রশ্নপত্রের আলোকে আমরা শিক্ষার্থীদের পরীক্ষা নিয়ে থাকি এটা দুই ধরনের। একটা হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ টেস্ট, একটা নন স্ট্যান্ডার্ডাইজ টেস্ট। আচ্ছা, নন স্ট্যান্ডার্ডাইজ টেস্টটা কি? যেখানে মনে করেন হচ্ছে ক্লাস টেস্ট যেগুলো হয়, যে শিক্ষক কিছু প্রশ্ন দেয়, তারা পারফর্ম করে আনসার করে। আর স্ট্যান্ডার্ডাইজ টেস্ট হচ্ছে যেগুলো বলা যায় আমরা জাতীয় পরীক্ষা, যেমন এসএসসি, এইচএসসি, বিসিএস এগুলা। এখন এই স্ট্যান্ডার্ডাইজ টেস্টের কিছু সীমাবদ্ধতা আছে, সেগুলো কি? প্রথমে বলা হচ্ছে যে এই স্ট্যান্ডার্ডাইজ টেস্টের মাধ্যমে সাধারণত জ্ঞান, কিছু প্রবলেম সলভ আর তথ্য মনে রাখার দক্ষতা এগুলোকে মাপা যায়। কিন্তু কি কি মাপা যায় না আসলে? প্রথমত ক্রিয়েটিভিটি, এরপর বলা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, এরপর লিডারশিপ, টিমওয়ার্ক। একটা মানুষকে সফল করতে যে বিষয়গুলো খুবই জরুরি এগুলো আদতে স্ট্যান্ডার্ডাইজ টেস্টে খুব একটা মাপা যায় না, কিন্তু আমরা এটাতে কিন্তু না মেপে বলে দিচ্ছি কি ফেল। এরপরে আমি যদি বলি যে এখানে আমরা সাধারণত নম্বর দিয়ে মূল্যায়ন করে থাকি, তাই তো, আমাদের শিক্ষার্থীদেরকে। সেখানে আমি ডক্টর নীল এবং লরার VAK learning থিওরির কথা বলবো। ওনারা বলছেন যে একজন শিক্ষার্থী তিন মাধ্যমে শিখে থাকে, কেউ অডিটরি লার্নার, কেউ ভিজুয়াল লার্নার, কেউ কিনেস্থেটিক লার্নার। হতেই পারে একজন শিক্ষার্থী সে কাইনেস্থেটিক লার্নার, সে কোনো কিছু এক্সপিরিয়েন্স করে শিখতে পছন্দ করে। হয়তোবা সে ইন্টারমিডিয়েট এমন কোনো শিক্ষককে পেয়েছে যে সারা জীবন কথাই বলে গিয়েছে, অথবা সে হয়তোবা ভিজুয়াল কিছু দেখায়নি। কিন্তু এই দায়টা আমরা কাকে দিচ্ছি? আমরা কিন্তু দিচ্ছি সেই শিক্ষার্থীকে। এবং সেরকম অসংখ্য লার্নার কিন্তু আমাদের এই এডুকেশনেই আছে। এরপরে আমি বলবো যে গার্ডনারের মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি। আচ্ছা, এই থিওরিগুলো আপনি একটু গুগল করলেই, আই করলেই দেখতে পারবেন এই থিওরিগুলো ডিটেলটা কি। উনি বলছেন যে একজন মানুষ পৃথিবীতে কিছু দক্ষতা নিয়ে আসে, কিছু প্রতিভা নিয়ে আসে, এটা 8 ধরনের হয়ে থাকে। কেউ শুনতে পছন্দ করে, কেউ বলতে পছন্দ করে, কেউ প্রকৃতি পছন্দ করে, কেউ খেলাধুলায় অনেক বেশি পারদর্শী। কিন্তু আমরা কিন্তু এগুলো না মেপে একটা ছাঁচেই তাদেরকে মাপছি, সেটা হচ্ছে পরীক্ষায় কতটুকু ভালো রেজাল্ট করলো। কাজেই এই বিষয়টা আদৌ সত্য কিনা এটা নিয়ে ভাবার একটা অবকাশ রয়ে গেছে। এরপর বলে থাকি আপনাদেরকে যে একজন পরীক্ষার্থী যখন পরীক্ষার হলে যায় তার কিন্তু স্ট্রেস হরমোন রিলিজ হয়, যেটাকে বলা হচ্ছে কর্টিসল হরমোন। এবং এই হরমোন রিলিজ হওয়ার ফলে সে অনেক কিছুই ভুলে যায়, হয় না যে অনেক জানা প্রশ্নের উত্তর হয়তো বা দিতে পারছে না বা মনোযোগ ধরে রাখতে পারছে না। এই বিষয়গুলো কিন্তু আমি মনে করি ফ্যাক্টর যে তার এই অ্যাসেসমেন্টের ক্ষেত্রে।
আপনারা জানেন যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের একজন অধ্যাপকের একটা ছোট্ট ভিডিও অনেক ভাইরাল হয়, আমার কাছে খুব ভালো লেগেছিল। উনি বলেছে যে এই যে প্রতিভা আমরা বলছি, মেধাবী আমরা বলছি, কিসের আলোকে মেধাবী বলছি? হয়তোবা সে পরীক্ষার খাতা ঠিক মতো লিখতে পারেনি সেজন্য, হয়তো তাকে প্রেজেন্টেশন নেওয়া হলে এর থেকে অনেক ভালো বলতে পারতো। কাজে এই যে আমরা মাপছি তাকে ফেল, এই তকমাটা তাকে দিলাম, এটা আসলেই ঠিক কিনা, এটা ভাবা এখন খুব জরুরি হয়ে গেছে। কাজে আমার কাছে মনে হলো যে আমরা এইটুকুনি বুঝতে পারলাম যে আসলে তাদেরকে যে ফেল বলা হচ্ছে বারবার, এটা আসলে সব অংশে ঠিক না। তাহলে এখন করব কি আমরা, এখন করণীয়টা কি? এই বিষয়ে একটা ভয়ঙ্কর তথ্য আপনাদের দেই। আঁচল ফাউন্ডেশন, যারা সুইসাইড বিষয় নিয়ে কাজ করে, তারা 2024 সালের একটা তাদের রিপোর্টে বলছে যে প্রায় 310 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। তার মধ্যে একটা বড় সংখ্যক হচ্ছে যারা আশানুরূপ ফলাফল পায়নি, হয়তোবা এসএসসি বা এইচএসসিতে। এবং তখন তারা কেন এই অ্যাটেম্পটা নেয় জানেন? তারা ভাবে যে আব্বু আম্মু কি বলবে, আমার পাশে পাশে যে চাচিটা আছে সেই চাচি কি ভাববে, আমি ফেসবুকে কি স্ট্যাটাস দিব, আয় হায়। এই ভাবনার জায়গা থেকে সে আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায় এবং তারপরে এই কাজগুলো করে থাকে। কাজে আমি বলবো যে আমাদের প্রথম করণীয় হচ্ছে শোনা, তাকে বোঝা। আমার যে ছেলেটা হয়তো এ প্লাস পেলো না, হয়তোবা যে খুব খারাপ রেজাল্ট করেছে, তার কাছ থেকে আগে অনুভূতিটাকে নেওয়া, যে সে কি বলতে চাচ্ছে, তার অনুভূতিটা কি, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সিম্প্যাথি না ইমপ্যাথি। অর্থাৎ সিম্প্যাথি মানে হ্যাঁ খারাপ করেছো, এটা ব্যাপার না, ঠিক হয়ে যাবে। আর ইমপ্যাথি মানে কি, তাকে বোঝা। আমি বসে ভাবছিলাম যে আমি 7 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, ভাগ্যক্রমে এ প্লাস পেয়ে গিয়েছিলাম সেইবার। ভাবছিলাম যে যদি এ প্লাস না পেতাম বা ফেল করতাম কি অবস্থা হতো। আমি কিন্তু বেশি দূর আগাতে পারিনি ভাবতে গিয়ে। তখন আমার কাছে মনে হলো আমরাও যদি একটু বসে ভাবি যে আসলেই যে ছেলেটা পাশ করতে পারলো না, এ প্লাস পেলো না, তার অনুভূতিটা কি, শুনে একটু বোঝা যে আমি বুঝতে পারছি বাবা তোমার অসম্ভব খারাপ লেগেছে, আসলে এটা খারাপ লাগার মতোই একটা বিষয়, এই অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলা। এরপর আমি বলবো যে অ্যাটাচমেন্ট থিওরির কথা আমরা পড়ি। অ্যাটাচমেন্ট থিওরির মূল বক্তব্য হচ্ছে ফ্যামিলি এবং সারাউন্ডিংস। তারা যদি একবার আশ্বাস দেয়, পিঠে একবার হাত রেখে যদি বলে বাবারে এটা তো একটা একাডেমিক রেজাল্ট, খারাপ হয়েছে এটা ব্যাপার না বাবা, একটু মন খারাপ লাগবে, একটু কষ্ট হবে, কিন্তু আরও অসংখ্য রাস্তা তোমার জন্য খোলা আছে, আমি তোমার সাথে আছি, যাই হোক এটা ব্যাপার না, যে যাই বলুক এগুলো কানে নিন মারা বাবা। একবার আপনি এই অ্যাঙ্গেলে কথা বলে দেখেন, এ প্লাস পাওয়ার চাইতে আপনার ছেলে বা মেয়েটা মানে অসম্ভব শক্তি পাবে, এই শক্তিটা তাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। এরপর আমি বলবো যে সোশ্যাল মিডিয়া, আমি স্ক্রল করছিলাম, আমি সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় বলেছে যে তারা এ প্লাস পেয়েছে বলে আমরা এই ফ্যাসিলিটি দিচ্ছি, কেউ ফানি পোস্ট দিচ্ছে যে এ প্লাস পাওনি ব্যাপার না, আসো আমার সাথে রিক্সা চালাও। তো এগুলো আমাদের কাছ থেকে খুব ফানি লাগছে, কিন্তু যে ছেলেটা বা মেয়েটা ভালো রেজাল্ট করলো না, তার জায়গা থেকে যদি ভাবি এটা ভয়ঙ্কর বিষয়। এই জন্য আমি অনুরোধ করবো, এ প্লাস এটা একটা একাডেমিক রেজাল্ট, এটাকে নিয়ে খুব বেশি আমরা যেন মানে এত হইচই না করি, এটাকে যেন এত বিশাল আকারে যেন আমরা এটাকে প্রকাশ না করি, খুব স্বাভাবিকভাবেই যেন একটা একাডেমিক রেজাল্ট হিসেবেই এটাকে আমরা দেখে থাকি। এরপরে আমি বলবো যে কাউন্সিলিংটা এখন খুব জরুরি। বিশ্বাস করেন, আমি তো এটা নিয়ে পড়াশোনা করছি, আমি দেখছি যে কাউন্সিলিং মানে যেসব স্কুলে বা কলেজে ফলাফল খারাপ করলো, দু একজন শিক্ষক নিয়ে তাদেরকে নিয়ে প্রোগ্রাম করা যেতে পারে যে আসলে জীবনের এই ফেলটাই সার কথা না, এটা নিয়ে কথা বলা যেতে পারে। এরপর আমি বলবো যে দৃষ্টিভঙ্গি বদলানো ভীষণ জরুরি। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, ওখানে একজন কমেন্ট করেছে যে আদনান তাদেরকে বলো তারা যেন এই পাবজি টাবজি এইসব বাদ দিয়ে একটু লেখাপড়া করে, ফেসবুক থেকে দূরে থেকে একটু লেখাপড়া করে যেন। তাকে আমি বলবো যে টিনেজের নেচার হচ্ছে তারা সোশ্যাল মিডিয়ায় থাকবে, তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, এই জন্য তারা অনেক কিছু পাবজি টাবজি খেলে তারা গেম অনেক পয়েন্ট তাদের আসবে এবং এই পয়েন্টটা সোশ্যাল মিডিয়াতে দিবে। এটা কমন নেচার। আমাদের দায় যে আমরা এডুকেশনটাকে কাস্টমাইজ করে বা এডুকেশনটাকে সেরকম ইন্টারেস্টিং ওয়েতে ফেসবুকে তাকে দিতে পারি নাই, সোশ্যাল মিডিয়াতে তাকে দিতে পারি নাই। আপনি দেখবেন সব জায়গায় চেঞ্জ আছে, হাসপাতাল, মেট্রো, সব জায়গায় চেঞ্জ। ক্লাসরুমে এখনও সেই বোর্ড, সেই বেঞ্চ, সেই চেয়ার টেবিল, এখানে কোনো পরিবর্তন আসেনি। কাজে যে ছেলে মেয়েটা অনেক বেশি আপডেটেড হয়ে গেছে, এই এখনও বই খাতার লেখাপড়া তো সে নিতে পারবে না, এআই যুগ চলে এসেছে। কাজে এই বিষয়গুলো যেন আমরা বুঝি এবং সচেতন থাকি। আমি খুব ছোট মানুষ, আমার কাছে মনে হলো যে এই কথাগুলো এ সময় বলাটা খুব বেশি প্রাসঙ্গিক। এই জন্য আমরা ইতিবাচক কথা বলি, আমরা বারবার শেখাই যে সফলতা মানে এটাই না এ প্লাস পাওয়া। Life is a long journey, অনেক কিছু করার আছে, জীবন সুন্দর এবং আসলেই আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক এক রকম করে বানিয়েছে। এই বিষয়গুলো বোঝায় আমরা তাদের পাশে থাকি। এটা আমার বিনীত আর্জি আজকের দিনে।